দেখো অবস্থা।
ঘুমটা মাথায় দিল ঝুমটা।
কে মেনকা মাথা কি উল্টো পাল্টা গান গাইছে গো।
ওই হলো।
মেনকা মাথায় দিল ঘুমটা বলো।
রান্না হয়েছে, রাখি।
না না না, ভালো লাগে, অনেক মিষ্টি লাগছে খালি,
মিষ্টি লাগে না, এটা পরেই যাবো আজকে গাড়ি চালাবো।
কি ভালো লাগে। Hello guys, good morning, welcome to back my channel. সকালবেলা দেখো এখন ম্যাগি ঠান্ডা করতে বসে গেছি। আজকে তো মোটামুটি আমার চান হয়ে গেছে, সমস্ত কাজ ঘরের হয়ে গেছে। তা সকালবেলা একদম টিফিন নিয়ে ভিডিওটা শুরু করছি। এটা আমার আর বাবু, আমি আর বাবু খাবো হচ্ছে ম্যাগি, আর রনি খাবে হচ্ছে রুটি। তা রনি রুটি এখন খাইনি, আমি বললো আমি একটু পরে খাবো, তোমরা আগে খাও। তা যাই হোক, খিদে পেয়ে গেছে ভীষণ, আমি আর বাবু বসে পড়লাম। তাহলে চলো আজকে মানে কি কি কাজ করি আর না করি। আজকে রান্না তো জানোই তোমরা, কালকে আমার সবই করা রয়েছে, আর বাবুর কালকে পরীক্ষা আছে, ওর কাছে বসি আর ঘরে টুকিটাকি কাজ এগুলো একটু করবো। তাহলে চলো আগে ম্যাগিটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। ম্যাগি খাচ্ছি, বল। গরম। তুমি এক গাল খাও, এক গাল, দু গাল, তিন গাল,
নো গাল।
পুরো বাড়িটা তাহলে গামলাটা নিয়ে খাও। এই শোনো, তাহলে বলছি ভিডিওটা অফ করো। এখন রনি আর আমি একটু বেরোচ্ছি, একটু শ্যামবাজারের মানে হাতিবাগানের দিকেই যাচ্ছি। আর এখনো ভাত করিনি, এসে ভাত বসাবো। চলো তাহলে একটু বেরোই, একটু দরকারেই বেরোচ্ছি। কে খাবার বার করে রেখে দিয়েছি, আর ওই ভাত একটুখানি ছিল, ওই ভাতটাই রাখা রয়েছে, কালকের ভাত। দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই দেখো একটু ভাত রাখা ছিল, এবার ওই ভাতটা রয়েছে। টাকার ব্যাগটা পায়ে লাগলো, ওই ব্যাগটা ওই ভাতটার সাথে আর একটু ভাত মিশিয়ে দেবো। চলো চুনিবাবু বাজার দিয়েই আমরা যাচ্ছি। প্রচন্ড জ্যাম ছিল জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। কি হলো?
করে নাও হেলমেট।
ও হ্যাঁ, দাঁড়াও, মাথায় মুকুট পরে নিয়েছি। এইবার চলো, শীতকালে তো পরতে খুব ভালো লাগে, গরমকালে একদম মাথায় যেন রাখা যায় না। এত হাওয়া মনে হচ্ছে হেলমেট খুলে ফেলছে।
আবার জ্যাম।
এটা জ্যাম না, এটা সিগন্যাল।
হ্যাঁ,
এটা সিগন্যাল।
ও সিগন্যাল, সেই গাড়ি সিগন্যাল মানে না, ছেড়েও দিয়েছে বাবা। এই রাস্তাটা দিয়ে সিধে চলে গেলে বাগবাজার, আর সিধে শ্যামবাজার। আমরা ফড়িয়া পুকুরে ঢুকে পড়েছি। এই দেখো অমৃত মিষ্টির দোকান, এখানে সব পাঞ্জাবির দোকান টোকানগুলো খোলাই রয়েছে। এই যে সেন মহাশয় মিষ্টির দোকান খোলা। কি নামবো?
না
এটা ঘুরিয়ে নিক রনি। এই যে সেন মহাশয় মিষ্টির দোকান। রনি এখন এই বলের দোকানে এসছে। এখন আমরা যাচ্ছি একটু বিউটি পার্লার। রনি এসেছিল বলে পাম্প দিতে, ওর বলে পাম্প দেওয়া হয়ে গেছে। এই যে এর মধ্যে আছে, হয়ে গেল এর মধ্যে আছে এই যে বল, হয়ে গেছে পাম্প দেওয়া। এবার আমরা বাড়ি যাব। আমরা যাচ্ছি বাড়ি। চলো, আজকে দেখো রবিবার তো আমাদের এখানে হাট বসে। গাছ, পাখি, ফুল, তারপরে কুকুর, সমস্ত কিছুর এখানে হাট। এটা কিসের হাট বলে গো? হ্যাঁ,
পাখির হাট, পাখি পাখি
হাটটার নাম কি? হাটটার নাম ওই গ্যালপ স্ট্রিটের কিসের হাট বলে সেই।
গ্যালোপ স্ট্রিটের হাট, গ্যালোপ।
চলো আমরা শ্যামবাজার থেকে চলে এসেছি। আর হ্যাঁ প্রচন্ড পাখাটা বাড়াও, কি গরম লাগছে।
গরম পড়েছে, গরম পড়েছে।
আর ওই যে দেখালাম সেন মহাশয়, সেন মহাশয় থেকে একটু মিষ্টি কিনেছি। আমি আর রনি রাস্তাতেই খেয়ে নিয়েছি, আর ছেলের জন্য এনেছি। বেশি আনিনি গো, যা মিষ্টির দাম, সেই তোকে বাদ দিয়ে খেলেই ভালো হয় সব কিছু। যা মিষ্টির দাম ওই জন্য বেশি নিতে পারিনি গো। তাও সেন মহাশয়ের তো মিষ্টি খেয়েছি। হ্যাঁ
সেন মহাশয় কে কে মিষ্টি খেয়েছে বন্ধুগণকে বলতে বলবো, কে কে কোন কোন ব্যক্তি ও সেন মহাশয় মিষ্টি খেয়েছে কমেন্ট করে জানাতে বলবো।
সেই, সে তো ঠিক কথা, মানে খুব ব্র্যান্ডেড দোকান তো আর কি, মিষ্টি প্রচুর দাম, ভীষণ দাম। মানে নর্মাল একটা মিষ্টি 20 টাকা, ভীষণ দাম, কিন্তু খেতে সেরকম, যেমন দাম তেমন খেতে। যাই হোক চলো ও মিষ্টিটা খোল।
দাঁড়া, ওটা খেয়ে যা, এটা খেয়ে যা, খেয়ে যা। দেখো জল ভরা তালশাঁস, এই মিষ্টিটা এনেছি, দারুণ খেতে। খাও বাবা, খাও খাও, খাইয়া লাও, খাইয়া লাও। ওরকম করে খাচ্ছিস? ও বাবা, কামড়ে কামড়ে খা, কামড়ে কামড়ে খা। ও আবার দেখছে কোথায় জল ভরা আছে, এই যে এটাই, এটাই রস। খাও, ফিডব্যাক দাও একটু, কামড়ে খেতে খেতে ফিডব্যাক দাও। হেভি খেতে, দারুণ খেতে। এখন খেতে বসে গেছি, আর অনেকে একটা কাজ দিয়েছি যে শশাটা গোল গোল করে কাটো। মা আবার একটুখানি এখন দিল হচ্ছে পোস্ত, সেই সাদা সাদা পোস্ত। মা একদম হলুদ দেয় না পোস্ততে। আর এই যে আমার হচ্ছে কালকে রান্না, ঝিঙের তেল কাটা আর হচ্ছে পাবদা মাছের ঝাল। আচ্ছা, এত শসা কিন্তু আমি শসা খাবো না, কিন্তু তুই আর তোর পাপাকেই শেষ করতে হবে। ঠিক আছে, গরম গরম ভাত, অনেকদিন পর বাবু গরম গরম ভাত করলাম, মানে এরকম টাইমে না বললাম, মানে সকালবেলা প্রতিদিনই।
হুম।
এরম বউ পাবে কোথায়? আজকে রান্না করিনি তো কি আছে, কালকে রান্না করে রেখেছি, বুঝলা?
হুম, বেশ বেশ।
গরম পাখা চলছে, ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে। গরম ভাতই তো ভালো লাগে খেতে, তাই না বলো? তোমার একদিন পরে বলবো। খাও, ভালো হয়েছে হলুদ ছাড়া পোস্ত। রনি বলে বিধবা পোস্ত।
হুম।
চলো আমিও খেয়ে নিই। আমি আবার বসে আছি কেন?
হুম,
ঠিক আছে। মাঝে মাঝে ক্যামেরাটা এরকম ব্লার হচ্ছে কেন বলো তো?
হ্যালো,
এবার দেখো। পোস্তটা কি ভালো লাগে না বাবু?
তুমি কি মাছটা পুরো খেয়ে নেবে নাকি? তোমার সামনে রেখেছো?
আমি মাছ খাবো, তোমরা এগুলো দিয়ে খাবে।
অসুবিধা নেই।
সব মাছ খাবো। ভিডিও করার সময়। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন সন্ধেবেলা, এখন বসে আছি। ঘুমোইনি ঠিক মতো, একটু ঘুমিয়েছি, একটু ঘুমাইনি। আর আমার খেলোয়াড় তো খেলে ঠেলে চলে এসছে, সে এখন সন্ধে দিচ্ছে। আর ছেলে এখন পড়ছে, ওর তো পরীক্ষা। আওয়াজ পাচ্ছ তোমরা? আমার ঠাকুরমশাই সন্ধে দিচ্ছে। তা ছেলেকে যাই হোক সন্ধেটা দিয়ে নিক, তারপর ও কি খায় দেখি। এখন তো পড়ছে, কালকে পড়ারই সাবজেক্ট হিস্ট্রি, শুধু পড়ে যাও আর পড়ে যাও, পড়ে যাও আর পড়ে, আর ও শুধু খেলে যাচ্ছে।
ও শুধু খেলে যাচ্ছে, পাগল। না, ঠাকুরমশাই জোরদার পুজো করছে, এখন হাসি চলবে না, এখন মন দিয়ে আগে নমস্কার করে নি, আবার কথা বলছি তোমাদের সাথে। এখন রনি আর বাবু মুড়ি চপ খাবে, ওই জন্য এখন মুড়ি নিয়ে এলো আর চপ নিয়ে এসছে, আর আমি জলমুড়ি খেয়ে নিয়েছি। আমি আর এখন চপ টপ খাচ্ছি না, তাই আমি জলমুড়ি খেয়ে নিয়েছি। মুড়িটা ঢালি, মুড়ি নেই, চাপ দিয়ে ফেললাম, চাপে পড়ে গেলে নাকি?
গরম লাগছে।
ও গরমের চাপ। বলছি যে তেল দেবো একটু?
না
হ্যাঁ
না না, ওই তেল গরম না।
হ্যাঁ, কেমন যেন তেলটা, তা এমনি মেখে দেবো। ভিডিও করছিস? আমার ছেলে কত ভালো হয়ে গেছে গো, আমার ছেলে ভালো, আম পাততে গেল। মানে তুমি ঘাম মোছো?
হ্যাঁ, গরম লাগছে, কি করবো?
হ্যাঁ, ও এক মিনিট, পাখাটা বন্ধ করেছি, কারণ ভিডিওতে এত আওয়াজ আসে না পাখার, তা ওই জন্য চানাচুর দিয়ে দিচ্ছি। আর চানাচুর দিয়ে আর ওই জন্য পাখাটা বন্ধ রেখেছি, কারণ আমার বর ঘেমে চান হয়ে যাচ্ছে, এসিতে থাকা অভ্যাস তো। আর এই দেখো ভেজিটেবল চপ, দেখেছো? বাবুর একটা আর রনির একটা। ঠিক আছে চলো, ওরা এবার সন্ধ্যাবেলা টিফিন করে নি।
गले लगा ले
দেখো চিনতে পারছো মালতী মাসি?
हमने भी तेरे हर एक गम को गले से लगाए।
মালতী মাসি দেখো অবস্থা।
ঘুমটা মাথায় দিল ঝুমটা,
কে মেনকা মাথায় কি উল্টো পাল্টা গান গাইছে গো।
ওই হলো।
মেনকা মাথায় দিল ঘুমটা, বলো।
অনেক হয়েছে, রাখি।
না না না, ভালো লাগে, অনেক মিষ্টি লাগছে খালি,
মিষ্টি লাগছে না? এটা পরেই যাবো আজকে, গাড়ি চালাবো।
কি ভালো লাগছে দেখো। আমি আর রনি একটু বেরিয়ে পড়েছি, আবার আমরা একটু বেরোচ্ছি। আর এখানে একটা দেখো কনে যাত্রী যাবে বলে, যে আমাদের বাপের বাড়ির গলিতে যে বিয়েটা হলো সেই গাড়ি কনে যাত্রী যাবে, তাই গাড়ি এসছে, গাড়ি রয়েছে। আর এখন আমরা একটু বেরোই, চলো চলো। আমরা এখন পাইকপাড়ার মোড় দিয়ে যাচ্ছি, এই দাদার দোকানেই যাব, দাদার দোকানে একটু চা খাবো, তারপরে আমরা আবার যাচ্ছি, আবার যাব হচ্ছে শ্যামবাজার। চা এখন শেষের দিকে, আর রনির চা খাওয়া হয়ে গেছে।
শেষ হবে কি হবে না?
Shyambazar চলে এসেছি। আজকে দুবার দুবার শ্যামবাজার আসতে হলো, একবার সকালে আবার এখন সন্ধেবেলা। চলো এখানে দেখো কুর্তিগুলো সব স্লিপলেস, আবার গরমকাল বলে বেরিয়েছে। চলো আমরা গুটি গুটি পায়ে এখন এগোচ্ছি। বাজার কলকাতাটা দেখো কি সাজিয়েছে আলো দিয়ে, বাহ সুন্দর সাজিয়েছে। শ্যামবাজার থেকে অনেকক্ষণ চলে এসেছি, একটু মায়ের সাথে দেখা করতে গেছিলাম, তা শ্যামবাজার থেকে গেছি আর কিনতে গেছিলাম দুটো তিনটে জিনিস, এই দুটো জিনিস কিনেছি। একটা কিনেছি দেখো এই ব্ল্যাক কালারের ব্যাগ, এই ব্ল্যাক কালারের একটা ব্যাগ কিনেছি। আর যদিও মানে এটা বিছানাতেই তুলে ফেলেছি, তোমরা কিছু মনে করো না। আর এই দেখো এই একটা জুতো, ও ভালো আসছে ভিডিওতে, এই একটা জুতো। আর একটা জিনিসও কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। আর একটা কিনেছি, এই দেখো, দেখছো সব ব্ল্যাক ব্ল্যাক। এই একটা আংটি কিনেছি। তাই এই হচ্ছে সামান্য কেনাকাটা। আরো কিছু কিছু কেনাকাটা বাকি আছে, তবে এখন নয়, ছেলের আগে পরীক্ষা হয়ে যাক তারপরে কি করবো, যাবো কিনতে। তাহলে চলো, দুবার দুবার আজকে শ্যামবাজার গেলাম। তাহলে চলো ভিডিওটা রাখি, আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আসবো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.